দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা বিরাজমান। এমন পরিস্থিতিতে জরুরি বৈঠকে ডাক দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক DrMuhammadYunus. BNP, NCP ও জামায়াতের সঙ্গে একাধিক রুদ্ধদ্বার বৈঠকে আলোচিত হয়েছে দেশের সার্বিক পরিস্থিতি। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, নির্বাচনের বিকল্প নিয়ে ভাবা মানেই জাতির জন্য গভীর বিপদ ডেকে আনা। রবিবার রাতে সাংবাদিকদের উদ্দেশ্যে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি পরিষ্কার করে বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে অবাধ, সুষ্ঠু ও উৎসব মুখর জাতীয় নির্বাচন। বৈঠকে ঐক্যমত কমিশনের প্রধান AliRiaz জুলাই সনদ নিয়ে অগ্রগতির চিত্র তুলে ধরেন। একই সাথে আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি বা পরিবেশ সৃষ্টি না করে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেছেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টির অবস্থান নিয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি জানান, এ বিষয়ে সব রাজনৈতিক দলের বক্তব্য তিনি শুনেছেন এবং বিবেচনায় রাখবেন। প্রধান উপদেষ্টার এই বার্তা স্পষ্ট, অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। নির্বাচনই হবে সংকট উত্তরণের একমাত্র পথ।